হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের একটা খুব অলৌকিক জিনিস দেখাবো, যেটা রাতারাতি একটা ঘর তৈরি হয়েছিল, সেটা আমরা আমাদের এখানকার ভাষায় পীরতলা বলা হয়। চলুন তাহলে আমরা পীরতলাটা একটু দেখে আসি।
এই যে বন্ধুরা সেই পীরতলার রাস্তা, এখন আমরা যাচ্ছি দুজন পীরতলার দিকে আস্তে আস্তে এগোতে এগোতে। তো আমাদের এখানে দুটো আছে, তো এটাই বলে নাকি যে রাতারাতি হয়েছিল, তো আমরা জানি না সঠিক, মানে আমাদের পূর্বপুরুষ যারা এখানে ছিল আর কি, তারা বলে নাকি যে ওটা রাতারাতি হয়েছিল। তো চলো দেখি কেমন দেখা যায় জিনিসটা। আর এই যে আমার সাথে আছে বিপ্লব, বিপ্লব এখন যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ রাস্তায় অনেক লোকজন আছে। এই যে দেখতে পাচ্ছ টার্নিংয়ের কাছাকাছি আমরা চলে এসেছি। তো এই টার্নিংটা পার করলেই পীরতলাটা আছে, যেটা বলে পীরতলা।
প্লাস সাইডে কবরস্থান আছে একটা।
হ্যাঁ, সাইডে একটা কবরস্থান আছে, ওই যে এখানে।
এটা আরেকটা বিষয় কি, রাত্রে শুনশান হয়ে গেলে এখানে কেউ আসে না, খুব কম লোক খুব কম লোক রাস্তায় যাতায়াত করে।
হুম, রাস্তা ফাঁকা হয়ে যায়,
এটা খুবই শুনেছি, খুব একটা হরর এলাকা মতন একটা, কি এটা ভূতের ভূতের এলাকা মতন
হন্টেড। হ্যাঁ, ভূতের এলাকায়। এই দেখো সাইনবোর্ড লাগা লাগিয়ে আছে এখানে কবরস্থান বলে, পবিত্রতা বজায় রাখুন, স্থান বরগাছি।
কবরস্থান,
ওই যে এখন ওটা এখন অনেকটা গাছপালা হয়ে গেছে চারিদিকে, এখান থেকে দূর থেকে বোঝা যাচ্ছে না, তো কাছে না গেলে দেখানো যাবে না। তো সেটার দিকে যাচ্ছি আস্তে আস্তে। ওই যে কর্নারটায় আছে সাদা কারেন্টের পোল পোতা আছে যেখানটায়, ওইখানটায় আছে। চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশের বেল আইকনটি যেন টাং করে ঘন্টা একবার বাজিয়ে দিও, তাহলে আমার এরকম নতুন নতুন ভিডিও করতে ভালো লাগবে, তোমাদের দেখাতেও ভালো লাগবে।
দেখাতে ভালো লাগবে। আর কিছু সোশ্যাল কাজের জন্যে আমরা আছি, থাকবো।
আর আমার হুম
আপনাদের সহযোগিতা সোশ্যাল কাজে অনেকটা হাত বাড়িয়ে দেবে যদি আপনারা চান।
হুম এই যে বন্ধুরা সেই জায়গা, আমরা একটু যাবো ভেতরের দিকে যাবো। এই দেখো সেই জায়গা, মানে এই যে সেই ঘর, আমরা
এটা কিন্তু ভিতরে যাওয়া কোনো অ্যালাউ নেই, সেজন্য আমরা ভিতর থেকে দেখাতে পারছি না, তাও চেষ্টা করবো।
তাও একটু ভিতরে যাওয়ার চেষ্টা করবো আমরা। দেখো এখানে এই যে এটা কবরস্থান, এই পাশে কবরস্থান। তো এটা রাতে একটু ভয়ানকই লাগে, তো যে কারণে এখন এখনো বেলা আছে, সূর্য এখনো ডোবেনি, ডুববে ডুববে করছে, সেই টাইমটা আমরা বেছে নিলাম তোমাদের দেখাবো, দেখানোর জন্য।
ভিতরে যাওয়া অ্যালাউ নেই, তবুও আমরা চেষ্টা করছি লুকিয়ে দেখা যায়।
তো চলো দেখি একটু ভেতরটাও দেখি। এই দেখো বহুত পুরাতন, তোমরা ইট দেখে বুঝতে পারছো যে ইটগুলো খুলে খুলে যাচ্ছে আস্তে আস্তে। ভিতরটা দেখো, এই যে এরকম ভিতরটা। বন্ধুরা এটার নাম আর একটা আছে, এটাকে বলে নীলকুঠি। আগেকারের নাকি রাজারা নাকি এগুলো অনেক জায়গায় বানিয়েছে, এখন আমাদের এখানে একটা আছে, তো সেটা তুলনায় এটা একটু ছোট, সেটা আরও বড়। তো দেখো তোমরা, এটা নাকি নবাব সিরাজদৌল্লারা বানিয়েছিল, মানে তখনকার আমলে বানানো এটা।
এই যে দেখো চারিদিকেই মোটামুটি একটা করে দরজা আছে, ওদিকেও একটা দরজা আছে, কিন্তু পেছনটা দরজা নাই, তিনটে দরজা এইটুকুনি রুমে। তো এটা কেন করতো জানি না এখনও। তো আমরা ছোটো থেকেই দেখে আসছি, আবার ছোটো থেকে গল্প শুনে আসছি, আদৌ সত্যি কথা না মিথ্যা কথা জানি না যে এটা নাকি রাতারাতি হয়েছিল। রাতারাতি কী করে হয় জিনিসটা? তো বন্ধুরা ভেতরে যেতে পারলাম না, কারণ ভেতরে অনেক চামচিকি আছে, আর যেহেতু জুতো পরে এসেছি জুতোটা খুলতে পারলাম না, তাই ভেতরে তোমাদের দেখাতে পারলাম না। অন্যদিন একটু সকাল সকাল এসে ভেতরে ঢুকে দেখাবো। তো এই পর্যন্ত আজকে দেখালাম, এই পর্যন্তই থাকলো। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা টাটা।